ইনানি সী পার্ল রিসোর্টের দিনের পরিবেশটা যেমনি সুন্দর, রাতের পরিবেশটা কিন্তু কোনো অংশ কম নয়। রাতের পরিবেশটা এত সুন্দর, দেখে মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, সারাদিন ঘোরাঘুরি করার পর, ইনানি বিচ ঘোরাঘুরি করার পর আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। হোটেলের সামনে এসে হোটেলের এই সামনের ভিউটা দেখে এত ভালো লাগতেছিল, পরন্ত বিকেলের view.
A lot of fish here. Fishy, fishy.
হোটেলে ঢুকতে সামনের অংশটাতে বিল্ডিংয়ের নিচে দুই পাশে মাছের একুরিয়াম করে রেখেছে। একুরিয়ামগুলো এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাছে আছে এখানে। আর এই আরহান তো কাছে গেছে, গিয়ে চাচ্ছে মাছগুলো একটু ধরতে, যেহেতু ধরা সম্ভব না, ওরা একটু খাবার দিতে চাচ্ছিল, যেহেতু আমাদের কাছে খাবার ছিল না সেজন্য খাবারও দিতে পারে নাই। একটু মাছগুলো দেখলাম, দেখার পর তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে একটা ছোট একটা গেট আছে, দরজা আছে, ওই গেট দিয়ে আমরা যাচ্ছি বিল্ডিংয়ের নিচে, কারণ আমরা হচ্ছে একটু মুভি দেখবো, মুভি কোথায় আছে সেটা সন্ধানে যাচ্ছি। আরিয়া আরহান চাচ্ছিল একটু থ্রি ডি মুভি দেখবে, সেজন্য যাচ্ছি থ্রি ডি মুভিটা কোথায় আছে এটা দেখার জন্য। আমরা কিন্তু লবি দিয়ে যাই নাই, অনেক দূর হেঁটে যেতে হয়। আমরা ফ্রন্টের পাশ দিয়ে ঢুকে গেছি, ঢুকে কিন্তু আস্তে আস্তে চলে আসছি লবির পাশে। লবির পাশে এসে দেখতেছি এখানে সুন্দর একটা ডিজাইন করেছে, বাঙালিয়ান ডিজাইন। যেহেতু পয়লা বৈশাখ ছিল সেজন্য পয়লা বৈশাখের একটু ডিজাইন করেছে বাঙালিদের জন্য। এখানে সবাই ফটোশুট করতেছে, একটু ভিডিও করতেছে, আমরাও সেটা করলাম, বাচ্চাদেরকে নিয়ে একটু টাইম পাস করলাম, ভালোই লাগছে আসলে। যেহেতু পয়লা বৈশাখে আবার বাহিরে ছিলাম, কিছু করতে পারি নাই, কি আর করার, ওইখানে বসে একটু পয়লা বৈশাখের ফিল নিলাম। নেওয়ার পরে তারপর চলে আসছে হোটেলে। হোটেলে এসে একটু ফ্রেশ হয়েছি, যেহেতু ছয়টা বাজে। আরিয়া আরহান বলতেছে ওদের খিদা লাগছে, তো ওদের জন্য হোটেলের রেস্টুরেন্টে ফোন দিয়ে দিদার একটু ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছে। যেহেতু হোটেলে থাকছে, হোটেলের খাবার তো একটু টেস্ট করতে হয় কেমন। এই ফ্রেঞ্চ ফ্রাই দুই বাটির দাম হচ্ছে ছয়শো টাকা। চিন্তা করছেন কিভাবে খাবেন ওইখানে খাবার, সেজন্য ওইখানে খাবার আমরা খাই নাই। আমাদের যেহেতু ব্রেকফাস্ট ছিল, আমরা সকালে ব্রেকফাস্ট করবো, এই জন্য রাতের ডিনারটা আমরা বাইরে করছি। আমরা একসাথে ডিনার করার জন্য বের হয়ে গেলাম। যেহেতু মুভি টাইম ছিল আটটায়, আমরা চলে আসছি মুভি পয়েন্টে, যেই জায়গায় মুভি দেখবো আমরা ওইখানে চলে আসছি। এসে দেখতেছি এখানে অপূর্বর একটা পথে হলো দেরি একটা টেলিফিল্ম চলতেছে। যেহেতু থ্রি ডি মুভি দেখতে চাইছিল আরিয়া আরহান, আসলে এখানে থ্রি ডি মুভি নাই, এই জন্য আমরা দেখতে পারি নাই। আমরা টেলিফিল্মটা দেখলাম, আমাদের কাছে ভালো লাগছে, কিন্তু আরিয়া আরহানের কাছে ভালো লাগে নাই, যেহেতু ওরা থ্রি ডি দেখতে চাইছে সেজন্য দেখতে পারে নাই। পাশের রুমে হচ্ছে বাচ্চাদের গেমস, যেহেতু আরহান দেখে গেছে, সে বলতেছে গেমস খেলবে, কি আর করার, ঢুকে গেছি গেমসের মধ্যে, ঢুকে দেখতেছিলাম কি কি আছে। তো দিদার দেখলো, দেখার পরে আরহান পানি খেতে চাইছে, ওইখান থেকে পানি কিনলো। কেনার পরে তারপর আরহানকে একটা গেমসে দিয়ে দিল, এটা হচ্ছে বাইক রাইডস, বাইকটা চালাবে। কিন্তু সে যেহেতু ছোটো পারে না, আর আগে কখনো তেমনভাবে ট্রাই করে নাই, একবার হয়তো দুবার ট্রাই করছে। যে যে ভাইয়াটা আছে সে তাকে সহযোগিতা করতেছে, বাইকটা কিভাবে চালাবে আর বাইকের স্পিড কত দিবে সেটার জন্য ভাইয়া তাকে অনেক সুন্দরভাবে হেল্প করতেছে। শেষ পর্যন্ত ভাইয়ার সহযোগিতা নিয়ে আরহান এটা কমপ্লিট করছে, কিন্তু সে হেরে গেছে, আসলে সাকসেস হতে পারে না। যাই হোক, বাচ্চারা যেটা ভালো লাগে ওইটা করতে দিলে বাচ্চারা অনেক খুশি। আর এখানে একটা বেবি ছোট্ট, সেও আসছে তার বাবা মার সাথে এটা গেমস খেলার জন্য। যাই হোক, আমাদের গেমসের পর্ব শেষ। তারপর আমরা চলে যাচ্ছি রাত্রে ডিনার করার জন্য। রাত্রে ডিনার একটা সুন্দর পরিবেশে বসে করেছি।
ওই রেস্টুরেন্টের ভিডিওটা পরবর্তীতে নিয়ে আসবো। আর এ হচ্ছে রাতের ভিউ হোটেলের, এত সুন্দর জিজি পোকা ডাকতেছিল, আমি একটু সাউন্ডটা রাখছি জিজি পোকার, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে রাতের পরিবেশ, রাতের সবুজ লাইটিং। আমার মেয়ে ছেলে অনেক টায়ার্ড ছিল, কিন্তু এই পরিবেশটা দেখে ওদের টায়ার্ডনেস নাই, ওদের কাছে নাকি অনেক ভালো লাগতেছে। আর তারপর আমরা খেয়ে দিয়ে আসার সময় একটু বিচে গেলাম। বিচ থেকে কিন্তু এই যে হোটেলের ভিউটা এত সুন্দর লাগতেছিল, লাইটিংটা আর বিল্ডিংয়ের কালারটা অসম্ভব ফুটে আছে। আর আর এই আরহান তো দোলনা পেয়ে ওরা দুলতেছে, ওরা তো রুমে কিছুতে আসতে চাচ্ছিল না, লাস্টে দিদার জোর করে নিয়ে আসছে। এসে আমরা চলে আসছি হোটেলের লবিতে, এসে একটু বসেছিলাম, বসে একটু লবির ভিউটা দেখছি, সাগরের ভিউ এবং সুইমিং পুলের ভিউটা দেখলাম। দেখার পরে তারপরে রুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার খুবই কাছের একটা আপু রিসনা লাইফস্টাইল ব্লগ, আপুর পেজটা আসলে হ্যাক হয়ে গেছে, আপু নতুন একটা পেজ খুলছে রিসনা ডেলি লাইফস্টাইল ব্লগ। আপনারা যারা আছেন আমার ভিউয়ার্স, তারা সবাই আপুর পেজে একটু যাবেন, একটু ভিজিট করে আসবেন। আমি উপরে আপুর পেজটা মেনশন দিয়ে রাখবো। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।